অনেক দিন ধরে ভাবছিলাম জানো তো, রুমের মধ্যে যে পর্দাগুলো আছে ওই পর্দাগুলো একটু চেঞ্জ করব। আসলে এই পর্দাগুলো সেই শিলিগুড়ি থেকে কিনেছিলাম, আমার কাছে এই এক জোড়াই পর্দা আছে। আর এই সব কিছুর টাকা আমি কোথার থেকে পাচ্ছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে ওই সকাল কটা বলবো, ওই বাজে তোমার সাড়ে নটা দশটা এরকম কাছাকাছি। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে গরমের মধ্যে বানাবো হচ্ছে মাছের ঝোল। অনেকেই আমার এই ভেন্ডি দিয়ে মাছের ঝোল ট্রাই করেছো, ডিম দিয়েও ট্রাই করেছো, অনেকের ভালো লেগেছে। আবার অনেকেই কিন্তু নাক সিটকেছো, ধুর এরকম ভেন্ডি দিয়ে আবার কেউ ঝোল করে নাকি, যা তা যা খুশি করলেই হলো। আসলে তোমরা ট্রাই করোনি তাই বলছো। এরকম ভাবনা চিন্তা আমারও ছিল যে ভেন্ডি তো একটু ল্যালপেলে টাইপের, এইভাবে ঝোল করলে কি আর ভালো লাগবে? তো আমি এটা ভাবতাম, কিন্তু যখন আমি বানালাম তখন সত্যি কথা বলতে এটা কিন্তু আমি খুব মানে বলতে পারো ফ্যান হয়ে গেছি। আর প্রীতমের কিন্তু খুব প্রিয় এই ভেন্ডি দিয়ে ডিমের ঝোল বলো, মাছের ঝোল, বিশেষ করে মাছের ঝোলটা খুব ভালোবাসে ও খেতে। তো এখানে আমি আমাদের চারাপোনা মাছ নিয়েছিলাম, আর অর্কর জন্য বড় মাছের পিস নিয়েছিলাম, কারণ ওর নাকি হয়েছে তোমাদেরকে বলি, সামনে দুটো দাঁত খুবই নড়ছে, বেচারা ব্যথার জন্য খেতেও পাচ্ছে না। আজকে বাটাবুটি সব কিছু অফ ক্যামেরাই করেছি, কারণ অত টাইম ছিল না আমার হাতে। বিশ্বাস করবে না, সকালটা জানো তো প্রীতম কাজে যাওয়ার আগে পর্যন্ত আমার প্রচণ্ড মানে বলতে পারো ছোটাছুটি থাকে। প্রীতম কাজে চলে যাওয়ার পর অতটা চাপটা থাকে না আমার। ভেন্ডিগুলো দেখো আমি কিন্তু ধোয়া মানে কাটবার আগে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভেন্ডিগুলোকে এরকম তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। ভেন্ডির মধ্যে যে একটা ল্যালপেল একটা ব্যাপার থাকে, সেই ল্যালপেলানি একটা ব্যাপার থাকবে না। তারপরে দেখো আলুটাকেও আমি ভেজে নিচ্ছি। আলু আর ভেন্ডি দিয়ে জাস্ট একটা ঝোল করব। আর এদিকে অর্কর প্রিয় উচ্ছে ভাজবো। আজকে উচ্ছেটাকে একটু আলু আর পেঁয়াজ দিয়ে ভাজবো, এটা আমার খুব ভালো লাগে। একটু কুমড়ো দিলেও ভালো লাগে, ছিল ফ্রিজে আমি দিইনি, কারণ অর্কর আবার কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা ভাল লাগে না। অর্কর এই উচ্ছে আলু পেঁয়াজটা ভাল লাগে, আর নাহলে সিম্পল উচ্ছে ভাজাটাই ভাল লাগে। কিন্তু আজকে খাবারটা দুপুরে খুব তৃপ্তি করে খেয়েছি জানো, মানে আমি একটু মাছ খেতে বেশি ভালোবাসি, বাড়িতে সবার থেকে বেশি মাছটা আমি ভালোবাসি। অর্ক প্রীতম অতটাও ভালোবাসে না, তবে কি বলতো এই মাছ হলে আমার ভাতটা খেতে ভাল লাগে, আবার কখনো কখনো খুব অরুচিও লাগে। এই দেখো মশলা বাটাটা দিয়ে দিলাম, এর মধ্যে বেশিরভাগটাই টমেটো আছে, আর আদা রসুন নামমাত্র দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, সব কিছু বেটে নিয়েছি। আর যেরকম রুটিন মশলা গুঁড়ো দিই, জিরে ধনে হলুদ এগুলোই দিয়েছি। আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি, প্রীতমের একটু কালারটা তো লাগে, সেই কারণে দিতে হয় মাঝে মাঝে জানো তো আমাকে। এই যে ভালো করে কষিয়ে নিলাম, আর এই যে কষানো হয়েই গেছে মশলাটা। এরপরে নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কতটা কি লাগবে আমি একবারই সব কিছু দিয়ে দিই। আর তরকারিতে আমি জানো তো যে যা বলবে বলুক, কিন্তু আমি একটু পরিমাণে মিষ্টি দিই, কারণ আমি রান্নার মধ্যে সব কিছু ব্যালেন্স করেই দিই। খুব যে মিষ্টি দিচ্ছি মানে যে মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে তা না। এদিকে ভেন্ডি আলুটা দিয়ে এবার কষাবো ভালো করে জানো তো।
আচ্ছা তোমাদেরকে বলে দিই, ভেন্ডিটা যেহেতু ভাজা হয়ে গেছে তাই লাল পানির জিনিসটা কেটে গেছে। এখানে উচ্ছেটাও ভেজে নিচ্ছি, এদিকে জল দিয়ে ফুটিয়ে নেবো। আজকে খুব তাড়াতাড়ি রান্না করেছি, জানো তো গরমে সবজি টবজি ফ্রিজে না ভরলে নষ্ট হয়ে যাচ্ছে আজকে, জানো মানে আমরা অনেক রাত করে আজকে একটু খেয়েছি। এই মাছের যে ঝোলটা বানিয়েছিলাম রাতের বেলায়, আর একটু পর খেলে জানো তো পুরো টকে যেত। মানে এখন ভাবছি দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ভরে দেবো। যাই হোক, এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে আমি উচ্ছেটাও এই যে ভাজা হয়ে গেছে, আমি একদম তুলে রেখে দিচ্ছি। অনেকে বলেছো কড়াইয়ের সাইজগুলো কত কত, আমি একটু বড় সাইজেরই কড়াই নিই, কারণ দেখো ছোটো সাইজের কড়াইয়ে রান্না করি ঠিকই, কিন্তু বড় সাইজের কড়াইটা বেশি দরকার পড়ে। তো এখানে আমার রান্না বান্না কমপ্লিট। এখন এবার স্নান করে আমি একটু টিফিনটা খাবো। আমি টিফিন খাওয়ার আজকে একদম সকাল থেকে টাইম পাইনি। এটা হচ্ছে ছাতুর শরবত। আমি ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারি না, আমি নর্মাল ছাতু নুন জলের মধ্যে গুলিয়ে নিই, কখনো কখনো অল্প মিষ্টিও দিই, একটু লেবু চিপে নিই, ব্যাস কী যে ভালো লাগে। আর অনেকক্ষণ ভর্তি থাকে পেটটা। আর আমি কিন্তু ছাতুর শরবত খাই, মানে এই গরমটাতে না আমি শুধু মানে বলতে পারো এই শরবত টাইপের খাবারের উপরই আসক্ত। এদিকে অর্কর বিকালবেলাকার মানে সাবুটাও আমি বানিয়ে নিচ্ছি, দুধ সাবু। ও না খেতে পারছে না জানো, এমনিতেও আমি দুধ সাবু সুজি এগুলো দিই, কিন্তু এখন একটু কম খেতে পারছে, দাঁতটা এত নড়ছে, ব্যথা পাচ্ছে। আজকে তো দাঁতটাকে মানে সেই নড়া দিয়ে দিয়ে বিশ্বাস করবে রক্ত বার করেছে। আর ওই যে টুকাটুকিকে একটুখানি খাবার দেবো। অনেকে আমাকে বলেছো তুমি সাদা ভাত দিতে পারো, তাই আমি ওদেরকে এখন মাঝে মাঝে দিই সাদা ভাত, জানো তো। নর্মালি এইভাবে ভাতটা দিয়ে একটু হাতের মধ্যে জানো তো মানে চটকে নিই ভাতটা, যাতে ওদের খেতে সুবিধা হয়। তো দেখি জানো তো পুরো বাটিটা মানে ওরা মানে সাফ করে দেয়, খেয়ে নেয় পুরো পরিষ্কার করে। এই যে দেখো দুটো মিলে যে সারাক্ষণ যে খেলে কি কি বলবো। অনেকেই বলেছো খাঁচাটা একটু বড় কিনতে, দেখি ছুটির দিন করে প্রীতমের সাথে যাবো, একটু বড় খাঁচা নিয়ে আসবো। এই ছোটো খাঁচাটাই ওদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। তো এবার হচ্ছে রাতের টাইম, প্রীতম চলে এসছে। আর দেখো এই যে এইগুলো নিয়ে এসছে, এইগুলো হচ্ছে পর্দা। পর্দাগুলো আমি একটুখানি চেঞ্জ করে নেবো, কারণ অনেকদিন ধরেই ভাবছিলাম যে পর্দাগুলো সবই যখন নেওয়া হয়েছে এক সেট করে পর্দা নিলে কীরকম হয়। যদিও বা আরও একটা কারণ আছে, আমরা যখন আগে শিলিগুড়ির ঘরটা থাকতাম তখন ওই একটা রুমের জন্যই মোটামুটি পর্দা কেনা হয়েছিল। তাই দেখো এই ঘরেও তো তিনটে রুম, মোটামুটি দুটো রুম ইউজ হয়, একটা রুম বলতে পারো আমার যত কাজের জিনিস একটা রুমের মধ্যে বলতে পারো স্টোর রুমের মতো করে রাখা আছে। আর এই রুমে যেহেতু পর্দাগুলো আছে, ওই রুমের জানলাগুলো খোলা যায় না, কারণ পর্দা দেওয়া থাকে না তো, আর নিচের তলা বুঝতে পারছো, তো পর্দাগুলো খুলতে পারি না। তো অর্ক বলছে মা আমার রুমের জন্য দুটো পর্দা কিনে দাও, অনেক দিন ধরেই বলছিলো। তো আমি বললাম ঠিক আছে তো কিনবো, কিন্তু ওর মানে পর্দা পছন্দ হয়নি, কার্টুনের যে পর্দাগুলো বলছিলো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুই আমাদের এই রুমের পর্দাগুলো নিবি? বললো হ্যাঁ নেবো। তো ভাবলাম যে তাহলে আমাদের এই ঘরের জন্য দুটো এরকম পর্দা নিয়ে নিই। তো পর্দাগুলো কম্বিনেশন করেই নিয়েছি।
কেমন লাগছে আমি জানি না, তবে আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। যত দিন যাচ্ছে বাজারে কত নতুন নতুন জিনিস উঠছে বলো। এখন দেখো কত সুন্দর পর্দার ডিজাইন উঠেছে, আগে কিন্তু এরকম ডিজাইন ছিল না, পাতা ফুল আঁকা মানে সিনথেটিকের মধ্যে দেখবে পর্দা পাওয়া যেত। এখন যত দিন যাচ্ছে এগুলো কিন্তু কটনের, জানো, মানে এগুলো কটনের, একদম পিওর কটনের পর্দা, আর বেশ ভালো কোয়ালিটিটাও, খারাপ না। দামটাও যে বেশ আহামরি নিয়েছে তাও না, কিন্তু আমি কিন্তু মানে কালার কম্বিনেশন করেই নিয়েছিলাম জিনিসটা, যে দেখতে সুন্দর লাগবে। তবে হ্যাঁ, আরেক ধরনের পছন্দ ছিল, কিন্তু দামটা বেশ মানে ভালোই আকাশ ছোঁয়া লাগলো, মানে আমার বাজেটটা মনে হলো পেরিয়ে যাচ্ছে, তাই আমি নিইনি। আর আমি রাতের বেলায় করছি, কালকের থেকে অর্ক স্কুল খুলবে, গরমের ছুটি শেষ, এবারে মানে বলতে পারো যে আবার স্কুল খুলবে। এই গরমের মধ্যে বাচ্চাগুলোকে স্কুলে পাঠাবো কী করে সেটাই ভাবছি। আমাদের সময় গরম পড়তো, তবে কী বলো তো, যত দিন যাচ্ছে সূর্য যেন কাছে চলে আসছে, গরমও তত বেশি। এখনও ঘুমায়নি, কখন যে কাল স্কুল যাবে আমি জানি না জানো। আর এইখানে পর্দা লাগাচ্ছি, ওর আনন্দটা কেন বলো তো, যে এই ঘরের পর্দাগুলো ওর রুমে চলে যাবে, এবার ওই ঘরটা ওর হয়ে যাবে। ওই ঘরটায় কিছুই করবে না, সারাদিন হয়তো খেলবে পড়বে ওইটুকুখানি। ঘুমানোর জন্য ওই মাকেই চাই জানো তো, অত তাড়াতাড়ি মায়ের আঁচলও ছাড়বে না। অর্ক মাঝে মাঝে আমাকে বলে, মা তোমার গায়ে গন্ধটা না পেলে না আমার ঘুমই আসে না। আমিও একটু হাসি যে হ্যাঁ এখন ছোট তো তাই এটা মনে হচ্ছে, বাবা আর একটু বড় হ দেখবি সব অভ্যেস হয়ে যাবে। আসলে এটাই তো প্রকৃতির নিয়ম বলো, সন্তান থেকে সারা জীবন কি আগলে রাখা যায় বুকের মধ্যে ওইভাবে? একটা টাইমের পর তো সন্তানদেরকে নিজেদের মতো করে বাঁচতে দিতে হবে, ছেড়ে দিতে হবে। আর যদি সবসময় মনে করি যে না বাবা মা হিসাবে মানুষ করেছি ওদেরকে আটকে রাখবো, তা কি হয় বলো? সময়ের সাথে সাথে সবই মানে আস্তে আস্তে ওদেরকে ছেড়ে দিতে হবে, করতে দিতে হবে। যতটুকু দায়িত্ব পালন করার মা বাবা হিসাবে ওইটুকুই করতে হবে।
আর আমি আমার ছেলের জন্য ওইটুকুই করতে চাই।
এই যে পর্দা লাগানোর পর দেখো রুমটা বেশ ভালোই লাগছে। এই যে আপাতত যতদিন আমরা ভাড়া রয়েছি এই ঘরটার মধ্যে ততদিন তো এই ঘরটা অর্কর থাকুক এখন, কারণ ও বলছে মা পড়ার জন্য একটা আলাদা রুম করে দাও, আর বেডরুমে পড়াশোনা করাটা ঠিকও না। তো ভাবলাম এই রুমটা অর্কর করে দিই, মোটামুটি পড়া টড়া মানে অর্ক যেগুলো যাবতীয় থাকবে, শোয়াটা আমাদের সাথে শোবে, কিন্তু পড়া টড়া এগুলো এই ঘরেই থাকুক। পর্দাগুলো লাগানোর পর ঘরটা একটু আলাদা রকম লাগছে, ওই ঘরটা একটু চেঞ্জ চেঞ্জ তো লাগছে। তো দেখাই দাও তোমাদেরকে, এই যে দেখো।
কি বলবো তোমাদেরকে, ঘরের না পুরো লুকটা আমার চেঞ্জ হয়ে গেছে, আমার তো দারুণ লাগছে জানো। জানি না তোমাদের কেমন লাগছে, আমাকে জানিও তোমরা।
একজন দেখলাম সেদিকে ফেসবুকে আমাকে কমেন্ট করেছে যে হ্যাঁ মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, বাড়িওয়ালাদের খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদেরকে ক্যাবিনেট করে দিতে যাবে। কোনোদিন শুনিনি বাড়িওয়ালাদের ক্যাবিনেট করে দিতে, ঠিক আছে? তো হ্যাঁ, তোমার মতো যদি মানুষ হয় তাহলে তো অবশ্যই ভাড়াটেরা কোনো কিছু করবেই না। আসলে যাদের বাড়ি তারা বরাবরই এগুলো ক্যাবিনেট করতো। আমরা যেহেতু একদম জানো তো বাড়িটা যখন তৈরি হয়েছে মানে পুরোপুরি ফিনিশিংও হয়নি, তোমরা দেখবে পর্দার ওই হুকগুলো এসে পরে আমরা লাগালাম, মানে কিচ্ছু হয়নি তখন এই বাড়িটা, একদম নতুন ঘরটা আমরা ভাড়া নিয়েছিলাম মোটামুটি। তো ক্যাবিনেটগুলো করতে পারিনি, তখনই আমাদেরকে বলেছিল যে বাড়ির কাকু যে যে ক্যাবিনেটের লোকটা আসছে না, তো যখন আসবে এগুলো করে দেবে ক্যাবিনেটগুলো। তো তারপরে আমি মনে পড়েছিলাম ক্যাবিনেটগুলো আমাদেরকে করে দিয়েছে। আর হ্যাঁ, অনেকে বলে এখন টাকা বেশি হয়েছে তো তাই ঘর সাজাচ্ছ। টাকা বেশি না, আসলে কি পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে। পরিস্থিতি চেঞ্জ হয়েছে কেমন, আমি যতদিন শরীর নিয়ে পড়েছিলাম বিছানায় ততদিন তো আর উঠে উঠে ঘর সাজানো আর এগুলো তো কোনো ব্যাপার ছিল না। তবে যখন এই ঘরটায় ভাড়া এসেছিলাম না, তখন আমার মনে হতো এত সুন্দর ঘর, আমি শরীরটা নিয়ে এভাবে পড়ে আছি, বাগাতে পারছি না, খারাপ লাগতো। এভাবে অগোছালো হয়ে রয়েছে, ভালো লাগে না দেখতে। কারণ তোমরা জানো আমি শিলিগুড়ির যখন ওই টিনের ঘরটায় ছোটো পাড়া থাকতাম, ওই ঘরটাও সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আর টাকার ব্যাপারটা বলছো, তখন শিলিগুড়িতে থাকতাম তখনও কিন্তু ওই ঘরটা ভাড়াই থাকতাম, ঠিক আছে? ওই ভাড়া ঘরটাতেও কিন্তু ওই দামি দামি ম্যাট্রেস, ওপরে ছাদটা করাতেও আমাদের টাইম মানে টাকা লেগেছিলো। রান্নাঘরে পুরো ওই দিকটা পুরো ফাঁকা ছিল, তোমরা যারা দেখেছো আর যারা দেখোনি পুরোনো ভিডিওগুলো গিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে ওই ঘরটাতে ঠিক কতটা খরচা করেছিলাম আমরা, ঠিক আছে? তো কী বলো তো, মানুষের মেন্টালিটি, মানুষের মেন্টালিটিটা কেমন, তোমার মেন্টালিটিটা কী জানো তো, মানে যেখানটা থাকবো সেখানটা নোংরা করে রাখবো। কিন্তু আমার মেন্টালিটিটা কিন্তু তা না, মানে যে ফেসবুকে কমেন্টটা করেছে তাকে আমি কথাটা বলছি। আমার কথা হচ্ছে আমি যেখানেই থাকি না কেন সেই জায়গাটাকে আমি গুছিয়ে বাগিয়ে পরিপাটি করে রাখবো, যে জায়গাটাই থাকি না কেন সেই জায়গাটাকে স্বর্গ বানিয়ে রাখবো। আর পাঁচটা মানুষ যেন এসে না বলে যে ইস এইখানটা থাকে কীরকম আবর্জনার মতো নোংরা করে রেখেছে। ভালো জামা, পরিষ্কার জামা কাপড়, মুখটা চকচকে রাখলেই হয় না, তার সাথে সাথে নিজের আশেপাশের জিনিসগুলোকেও সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, তবেই তুমি পরিষ্কার। ওই মুখটা পরিষ্কার, হাত পরিষ্কার, গা থেকে ভালো ড্রেস পরছো, ভালো জামা পরছো, দামি দামি জিনিস ইউজ করছো, অথচ তোমার ঘর আশেপাশটা নোংরা, আমার না ওই জিনিসটা ভালো লাগে না। যদি মানে যেটা হবো সেটা ভেতর থেকে পরিষ্কার হবো, আমার মনে হয় এটা করা উচিত। ব্যাস আমি করি। এবার দেখো কারুর ভালো লাগে কারুর খারাপ লাগে, এটা তো দায় আমার না। যাদের ভালো লাগে তারা ভালো বলবে, আর যাদের খারাপ লাগে তারা তো খারাপটা বলবে কি। তবে হ্যাঁ, আমার ঘরকে মানে আমি যে বাড়িতে থাকি সেই বাড়িটাতে আমি সাজাচ্ছি, ঠিক আছে?
এটাতে কারো খারাপ লাগার কথা আমার তো মনে হয় না, কিন্তু কিছু কিছু মানুষ আছে গায়ে পড়ে ঝগড়া করতে আসে। এবার গায়ে পড়ে ঝগড়া করতে আসে এই কারণেই বললাম, দেখো কাউকে আমি পার্সোনালি চিনি না, সত্যি চিনি না, কেউ আমাকেও চেনে না, কিন্তু যেহেতু আমি ভিডিও বানাই তাই বলতে আসে। তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই যে তারা মনে করে কমেন্ট করব তাই করে আর কি, খারাপ কমেন্টগুলো এই আর কি, মানে যে লিখেছিল তার উদ্দেশ্যে কথাটা বললাম যে সে নিজেকে চালাক ভাবে, ওই যে বলতো সবাইকে বোকা ভেবো না, তুমি খুব নিজেকে চালাক ভাবো। হ্যাঁ আমি অবশ্যই নিজেকে চালাক ভাবি, কেন ভাববো না বাবা, বোকা শোকা হয়েছিলাম এতদিন থেকে লাভ তো কিছু হলো না, মানুষের কাছে ঠকছি, তার থেকে একটু চালাক হয়ে যাওয়া থাকাটাই ভালো না। তো এই আর কি, ঘরটা একটু আস্তে আস্তে সাজাচ্ছি, কেমন লাগছে অর্কর এই রুমটা সাজিয়ে দেবো। সাজিয়ে দেবো বলতে জিনিসপত্র তো কিছু কিনছি না সেরকম। আর ওটাকে বলছো যে এসিটা নিয়ে নাও, এসিটা নিয়ে নাও। এসিটা দেখো আমি তোমাদেরকে বলি এসিটা কেন নিচ্ছি না সেটাও আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করি। আমি যে বিছানার চাদর এগুলো এইগুলো না একবারই আমি খরচা করছি, কিন্তু এসিটা আনলে ভাড়া বাড়ি প্রথম কথা আমাকে লাগাতে হবে, ঠিক আছে, ফুটো করতে হবে, ভাঙতে হবে, ঠিক আছে, তাতেও কোনো অসুবিধা নেই, যেহেতু ওইদিকে ওদের ঘরটা ওই দিকটা না, ওই রুমটাতে এসি লাইন করা আছে, তো এসি লাইন নিয়ে অসুবিধা নেই, এসি লাগালে লাগানো যেতেই পারে, কিছু বলবে না। কিন্তু ব্যাপারটা তো সেইখানে না, তোমার প্রত্যেক মাসে একটা ইউনিট। কারণ একটা জিনিস বলি তোমাদেরকে, তোমরা হাসবে, আমাদের নর্মালি এক দুটো ফ্যান আছে, একটা স্ট্যান্ড ফ্যান আর একটা ওই রুমের ফ্যান। এই রুমেও কিন্তু ফ্যান নেই, আর ডাইনিংয়েও কিন্তু কোনো ফ্যান নেই, শুধু স্ট্যান্ড ফ্যানটা আছে আর ওই রুমে একটা ফ্যান আছে। এই দুটো ফ্যান, ফ্রিজ চলে, অর্ক টিভি দেখে, আর টুকিটাকি ইলেকট্রিশিয়ান মানে মিক্সার গ্রাইন্ডার যদি চললো চললো, এইগুলো আর কি, আর তো কিছু নেই। এতে হাজার হাজার টাকার উপরে বিল আসছে আমাদের, এক হাজার টাকার, ঠিক আছে। তাহলে ভাবো এসিটা লাগালে কি হবে, বুঝতে পারছো? তো আমাকে তো আমার ওয়েটটা বুঝে চলতে হবে, তাই না? আমি নিয়ে নিলাম দুম করে, মানে ঠান্ডা হাওয়া খাবো বলে, তারপরে ঠান্ডা হাওয়া খাওয়া তো হবে খুবই, তারপর দেখবো প্রেশার সুগার সব কিছু লো হয়ে গেল এসির বিল দেখে। তা করলে তো হবে না, যেটা আমি বরাবর মেনটেন করতে পারবো তখন নেওয়াটাই বেটার আমার মনে হয়। আর কি বলতো, এই গরমটি থাকতে থাকতে এখন একটু সহ্য হয়ে গেছে আমার অর্কর প্রীতমের, কষ্ট হচ্ছে না একদম তাই বলবো না, রাতের বেলায় ঘুম একদমই হচ্ছে না গরমের কারণে, কিন্তু আমার মনে হয় মাঝে মাঝে এই কষ্টগুলো দরকার আছে, তবে গিয়েও যখন এসিটা কিনবো তার স্বাদ ভালো। তবে এসি জিনিসটা যে খুব একটা ভালো তা না, এসি যাদের আছে তারা খুব ভালো করে জানে গরমে যতটা আনন্দ দেয়। সব জায়গায় এসি থাকলে তো ঠিক আছে, কিন্তু যদি এসি না থাকে কতটা যে প্রবলেম হয় সেটা মাত্র যারা ইউজ করেছে, মানে আমি যেমন জানি। তো এটুকুই বলার ছিল। তো চলো আজকে ব্লগটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকে আসি, কাল আবার দেখা হবে, টাটা।